পটেটো নাগেট হচ্ছে একরকম সুস্বাদু একটা স্ন্যাক্স, যা বাইরে খাস্তা আর ভিতর থেকে নরম ও মজাদার হয়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অত্যন্ত মজাদার ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি পটেটো নাগেট বানিয়ে দেখাবো। এখানে আমি 5টা আলু সেদ্ধ করে নিয়েছি, এটা আমি ম্যাশ করে নেব। ম্যাশ করা হয়ে গেছে। এখন 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। 4 পিস ব্রেড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ মোজারেলা চিজ, 2টা পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। কিছু কুচানো ধনে পাতা, কোয়াটার চা চামচ ধনের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো আমি 4 টেবিল চামচ। ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এটা এখন রেস্টে রেখে আমি একটা ব্যাটার গুলিয়ে নেব। এখানে হাফ কাপ ময়দা, 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, অল্প অল্প পানি দিয়ে আমি এটা মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি পানি দেব না, ব্যাটারটা খুব ঘন হবে না, খুব পাতলাও হবে না। ব্যাটারটা আমার হয়ে গেছে। এখন আমি আলুটাকে দুই হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি একটা শেপ দিয়ে নেব, স্কোয়ার শেপ দিয়ে নেব আমি। আপনি চাইলে ট্রায়াঙ্গেলও দিতে পারেন। এখন এভাবে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। স্কোয়ার শেপ দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ব্যাটারে চুবিয়ে ব্যাটারে ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নেব। এখন উঠিয়ে ব্রেড ক্রামে মিশিয়ে নেব। সবগুলো নাগেটই আমি এভাবে ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামে মিশিয়ে নিয়েছি। এখন ভাজতে চলে আসলাম। পর্যাপ্ত তেল দিয়ে এক এক করে আমি নাগেটগুলো দিয়ে দিচ্ছি। নাগেটগুলো আমি 4-5 মিনিট উল্টে পাল্টে একটু লো আঁচে মচমচে করে ভেজে নেব। হয়ে গেল আমার মজাদার খাস্তা আলুর নাগেট। গরম গরম সসের সাথে পরিবেশন করলে সবাই বুঝতে পারবেন এর স্বাদ। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বাসায় ট্রাই করে বানিয়ে খেয়ে দেখবেন কেমন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।